নিন্দনীয় ঘটনার সাক্ষী থাকলো চিনপাই। চিনপাই রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দূরেই রয়েছে আলম বাবার মাজার। সেখানেই প্রথা মেনে আষাঢ় মাসের শেষ শুক্রবার বসে আলম বাবার মেলা। মেলা উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, মাজার শরীফে প্রার্থনা করেন এবং চাদর চড়ান। দীর্ঘদিন এই স্থানেই এই দিনটিতেই প্রতিটি যাত্রীবাহী ট্রেন দাঁড়ায় মাজারের সামনে, কারণ দূর দূরান্ত থেকে ভক্তরা ট্রেনে করে আসেন এবং মেলা দেখে আবার ট্রেনে করেই বাড়ি ফিরে যান। কিন্তু এবারে বিকেল 3টে নাগাদ অন্ডাল থেকে সাঁইথিয়াগামী ট্রেন আলম বাবার মাজারের কাছে না দাঁড়ানোর জন্য কয়েকশো যাত্রী নামতে পারেননি। ট্রেন একেবারে চিনপাই স্টেশনে গিয়ে দাঁড়ালে যাত্রীদের সেখানে নামতে হয়, আর তারপরে কিছু যাত্রী ট্রেন থেকে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং ট্রেনে ভাঙচুর করা হয় বলে রেল পুলিশ সূত্রে খবর। এমনকি বিক্ষুব্ধ যাত্রীরা ট্রেনের চালককে ট্রেন থেকে নামানোর চেষ্টা করতেও পিছপা হয়নি। যদিও সদাইপুর থানার পুলিশ এবং রেল পুলিশের তৎপরতায় সেটা সম্ভব হয়নি। রেল পুলিশ 6 জনকে আটক করেছে বলে সূত্রের খবর।
ট্রেনটা দুবরাজপুর থেকে ছাড়ার পর, যেটা দুবরাজপুর থেকে ছাড়ার পর দুবরাজপুর আর চিনপাই বলে যে দুটো স্টেশন আছে, তার মধ্যেখানে এক জায়গায় মেলা হচ্ছিলো। তো মেলার জন্যে ট্রেনটাকে মেলা ওইখানে দাঁড় করানোর জন্য বলা হয়েছিল। তো সেখানে ট্রেনটা দাঁড়ায়নি বলেই পরবর্তী স্টেশন যেখানে আছে সেখানে ট্রেনটাকে দাঁড় করিয়ে ওরা দাবি ছিল যে আমাদেরকে কেন ওইখানে দাঁড় করিয়ে নামানো হয়নি। সেই জন্যে তার জন্যে ওরা বলছিলো যে আবার ট্রেনটাকে ব্যাকে নিয়ে যেয়ে আবার আমাদেরকে নামিয়ে দিয়ে এসে পর ওখান থেকে যেন ট্রেনটা ছাড়া হয়। তো ওরা বলছিলো যে আমাদের কাছে যেহেতু কোনো পারমিশন নেই, সেহেতু আমরা ট্রেনটা ব্যাকে নিয়ে যেতে পারবো না। সেই জন্য যারা আটকেছিল ট্রেনটা, যারা প্যাসেঞ্জার ছিল, তারা ওই ট্রেনটার মধ্যে কিছু ভাঙাভাঙি করেছিল। তারপরে পুলিশ আসে, পুলিশ এসে ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণে করার পর দু তিনজনকে ধরে নিয়ে যায়।
যদি বলেন।
আপনার ওই দুবরাজপুর আর চিনপাই মিডিল পয়েন্টে একটা মেলা চলছিল। ওই মেলার উপলক্ষে প্রচুর প্যাসেঞ্জার চেপেছিল। তো ওনাদের দাবি ওইখানে ট্রেনটা দাঁড়ায়নি, সেই জন্য আপনার প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, সেটাও সেই জন্য মানে আপনার রাস্তা অবরোধ করা হয়েছিল।
মানে ট্রেন লাইন অবরোধ করে।
হ্যাঁ,
ট্রেন লাইন অবরোধ করার সময় ওনারা কী করেছিল, মানে কি, মানে
মানে এইসব ট্রেনের মানে ধাক্কা ধাক্কি, মানে সিসা ফিসা ভরে দিয়েছিলো, ভেঙে দিচ্ছিলো, কাঁচ ভেঙে দিচ্ছিলো।
কাঁচ ভেঙে দিয়েছে ট্রেনের সামনের কাঁচটা, ওখানকার যারা লোকাল লোক ছিল।
হ্যাঁ, জি জি।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমি আমার বাড়ি সিউড়ি মানে নেমেছি এখন, আমার বাড়ি লাভপুরে।
নাগপুরে। আপনার বাড়ি যাচ্ছিলেন।
জি, মোটামুটি আপনার ঘন্টাখানিক, 1 ঘন্টা।
এটার জন্য ট্রেনটা কতক্ষণ ধরে দাঁড়াতে হয়েছিল? ঘন্টাখানেক। এইভাবে যে একটা ট্রেন মানে সরকারি জিনিস চলছে, সেটাকে এভাবে দাঁড় করিয়ে দিয়ে এটা কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়?
জি, না না, এটা ঠিক না, একদম ঠিক না। আরও বা আপনার ধরুন অনেক প্যাসেঞ্জার ছিল, ওনাদেরও দিক্কত হচ্ছিলো।
হুম
এটা একদমই ঠিক না। আর যেনারা মানে পুলিশ ছিল না ওই মোমেন্টে, তা যেনারা ভাঙচুর করেছিলেন তারা সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে ভেঙে থেকে।
হুম হুম।
তা আপনার পুলিশ এসছে আর মানে খুঁজে পায়নি ওনাদেরকে।
পরবর্তী ক্ষেত্রে শুনলাম পুলিশ এসে কিছু জনকে নাকি গ্রেপ্তার করেছে।
মানে আমি শুনলাম নাকি একজনকে ধরেছে, আমি এটা দেখেছি।
আচ্ছা, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি এখন আপনার সিউড়ি, আমার নাম আপেল, আপেল SK Sheikh.
কী নাম আপনার? আপেল। আপেল কি? Sheikh apple.
জি।